ঈদের দিন জামাই দাওয়াত দিমু, ঈদের দিন না আইসা ঈদের আগের দিন আয় পড়ছে, খালি খাওয়া আর খাওয়া। ইমরা বাড়ির মহিলা করলো কি, ব্যাগটা ধরাই দিল, আতে নেই টিয়া পয়সা। আর আমি কি বাজারটা করি, বাজারটা যে করমু, বাজার থেকে আমার বাড়িতে আমি এর আগে বাড়ি করতে করতে আমার জীবনটা শেষ। বাজারে ঢুকলি আমারে খালি এখন মারবাড়ি চাই। তারপরে এখন কি করবো, সরবেট খেলা আবার ব্যাগ নিয়ে আইলাম, দেখি কিছু পাওয়া যায় কিনা। হ্যাঁ, খালি খাওয়া আর খাওয়া। আমি যাই দি আগে,
একটা কাস্টমারও দেখতাছি না। এই যে আহেন গো, আহেন আহেন আহেন, তাড়াতাড়ি আহেন।
টিয়া পয়সাও নাই, বাজারে তো বানাইলাম। ভাবি ভালো আছেন?
ভালো আছি, কি কন?
ভালো ভালো সবজি তো আনছেন ভাবি।
ভালো সবজি নিয়ে তো বাজারে বহে মানুষে, পচা সবজি নিয়ে বাজারে বহন যাব?
ভাবি শোনেন একটা কথা কই ভাবি, এর আগে তো হতে পাতে আমরা কাছে মেলা নিছি না, অনেকদিন তো হতে পাতে নিছি নাকি নেই নাই।
নিশুন।
এখন মনে করুন এখন আমার কাছে তো বুঝুন নাই, পয়সা ওই তো কম কম বাজার তো নিয়ে নাগো, বাইরে থেকে মহিলা কয়া দিচ্ছে। আমার সবজিগুলো খুব ভালো টাটকা আছে, এই যে সিমগুলো টাটকা।
টাটকা আছে, টাটকা থাক, আপনি কি নিবেন তাই কোন টেহা দেন, আমি মাইফা দিয়ে দেই।
আর নিমু তো ভাবি, এই আল্লাহ দিলি সবই না নাগো, আলু না নাগো, বাড়িতে বউ কয়া দিছে আলু, পাতাকপি, কাঁচা কলা, আপনার বেগুন, এই সিমটা বর্তমান যে খায় ভাবি, আপনার ভাবি না খুব আইলে দেখেন না ভাবি, বুঝুন না কেন, এই যে আপনি এই কিছু তরকারি আমাকে দিন, এই
আইলে যাইলে করবেন না, এত বেসাল না বাড়াইয়া আপনি কি কথা হেরা কইয়া হালাইছেন?
বুঝুন না কে ভাবি, আপনি বুঝুন না, আপনি তরকারি দিন আমার, আমি টিয়া পয়সা পাবো না, টিয়া পয়সা এই যে শুনুন, এই যে আল্লাহ দিলি সামনে দুটো খাসা বেচবো, এই বড় বড় খাসা আছে না, বেচে আমি টিয়া পয়সা সব দিয়ে দিব।
কে আর অভাব নাকি? তাহলে শুনুন ভাই, আমি এখন একটা কথা কই, সামনে খাসা বেচ পাই না, তখন না ব্যাগটা নিয়ে পাই না, খাসার টেহা আমারে দিবান, আমি ব্যাগ পুরা করে বাজার করে দিমুনি।
কোন কোন হ্যাঁ
এখন তাহলে খাইলেই বাইতে যান গে।
ভাবি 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 একটা কথা শুনে নেন, এখন জামাই দাওয়াত দিস, জামাই আয় পড়ছি, এখন জামাই খাওয়া লাগবো না ভাবি, একটু ভাবি কি হ্যাঁ ভাবি আগে তো করলাম আমি না সুদের টাকায় ভাবি বুঝুন না আমি খাসা এই বড় বড় যে খাসা আছে আমার, ওই খাসা দূরে বেঁচে আমি টিয়া দিয়ে দিব।
জামাই খান না, পকেটে টেহা নাই, সুদি করে টেহা নিয়ে হুন গিয়া। আপনি জানছেন জানছেন, আপনার কথা আমার মাথা ধরে গেছে গা ভাই, হারান ধরে একটা টেহা বেচা কিনে হয় নাই কিয়া। মেয়েটা স্কুলে পড়বার দিছি, সামনে পরীক্ষা, ফিস দেন লাগবো, মাথা মাথা ভাই নষ্ট হয়েছে। আপনি জান জান জান, আপনার কথা শোনার সময় নাই আমার।
আমি নিলি তো, আমি নিলি তো বেচা কিনবো, আপনার নিলি তো বেচা কিনবো।
উঠবেন কি এদিকে, উঠবেন কি এদিকে, হরবেন কি হরবেন নাকি মানুষ ডাক দিব কোনটা?
হাই গো রাখ গো, এ কেমন ডাক দিবেন কেমনে?
তাহলে জানেন দিকে টেহা নাই আবার হতেই খাবার আইছে।
হ্যাঁ মাইসে কি করবো আমার? হ্যাঁ তাই আগে আগে বাহিনী ছিলাম, দেন না আপনার, দেন না।
যান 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 যান, আগে বাই দিছুন, আগে বাই দিন, আগে টেহা আগে টেহা নন।
তাহলে হয়তো শুনুন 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 এক কথা কই, এই যে উঠবেন কে?
উঠমু আমি, উঠমু। হ্যাঁ তাহলে জানেন দিকে
এই দেন আগে এই আবার তাই এরম করে রাখবা, কে আপনি আগে দিয়ে দেন না আমার, দেন না।
আমি খাবার কইছি এদিকে। হ্যাঁ আমি করে নাকবো, আমার মাথা তো সামনে কথা হুন্ডা মুন্ডা যান যান যান, হ্যাঁ যান, আপনি যান, আমার দোকানে আসবে আহুন না, আগে দেন না দেখ মুনি না, যাই না দিকে, যাই না দিকে, পরে দেখা যাবো।
এটা কথা কইলেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আপনার দোকানে আগের বাহিগুলো একটাও দিব না আমি, আগেরটা একটাও দিব না আমি, অন্য থেকে বাজার করবো কিন্তু। দেখেন আমার বাজারে যান ডাহেন না, ডাহাডাই করবেন না কিন্তু, ডাহাডাই করলে আমার পছন্দ হবে না। সাথে এই যে গেলাম অন্য জায়গাতে বাজার করবো, আপনার কাছে জীবনে বাজার করবো না।
আমি ডাকুন আপনার, আপনার নালা কাস্টমার আমার দরকার নেই।
দেখি কেরা বাজার আপনার নেয় কেরা।
আপনি ডাকলাম ফাউল কাস্টমার আমার দরকার নেই, জানছি না, যাই না দিকে, যাই না দিকে।
আপনার তরকারি আমি আর একদিনে দিব না। আরে ঠিক আছে যাইতাছি, এ দেখি এই তরকারি কাকা বেছেন, আমি যাইতাছি গা। বেছেন নি।
যত সব আজে বাজে কাস্টমার আয়া কপালের মধ্যে জুটে রে। আজকে যে কার মুখ দেখা ঘর থেকে বাইরে ছিলাম না, বার কুষ্টা বেটার নাম জানছি না রে, খাচ্ছর বেটা। কাস্টমারও তো দেখতাইছি না,
যাই কটা তালা দিলাম, কারণ আজকাল দেশের অবস্থা ভালো না, চোর বার্তা বোঝাই। কালকে ঈদ গেছে, আমার তো মনে চায় যে দুটো গরুর মাংস হয় না, ভালো পাতা কপি হয় না, আলু হয় না, রান্না করে খামু। কারণ হা হে কপাল, মা ওরা ছোট থাকতে মারা গেল, বিয়া করে হেলাম না। আর আমার কেরা পছন্দ করবো? হ্যাঁ, বাপও নাই, মিয়া মাও নাই, এই জন্য কোনো মাইসি আমার মেয়ে দিবাসা না। এই বাঙ্গা ঘরে আমি একা একা থাকি, কনছেন এই বাঙ্গা ঘরে কি আমি একা একা মন বসে? হাই রে কপাল, কপাল লাগা ছাই কপাল, একবার আমার মরছি মরছি, একবারে মরছি। যাই উঠতে একটা বাজারে ব্যাগ নিছি, এটা বোঝাই করে বাজার নিয়ে আমু। এ আছে 70 টাকা আছে, একটা মাংস কিনবো আর কিছু কাঁচা সবজি করবো, কইরা নিজে রান্না করে খামু। পাড়ার ভাবি করে যদি কইতে রান্না করে দেও, হ্যাঁ আর চুরি করে নিয়ে যায়, কাঁচা মরিচ চুরি করে নেয়, পেঁয়াজ চুরি করে নেয়, কি রাত তো ভালো না। যাই আর সময় ঘুরে গেলে ঝামেলা হবো। হাই রে বাড়ি বাড়ি ইষ্টিয়া ধরছে গো, ঈদ আসে ঈদের পরে দিনেরই ইষ্টিয়া ধরছে। তাহলে যাই তাই গো। আরে মরছি মরছি আমি মরছি, তোমরা ময়ূর না। যাই
একটা কাস্টমারও দেখতাইছি না, কি যে করবো না। তরকারি হুকায় গেতাইছি রে। আহুন গো, আহুন আহুন, কেরা কেরা বাজারে আইসুন তাড়াতাড়ি, একটা তোর তাজা তরকারি নিয়ে যান, আহুন। আজকে একটা কাস্টমার দেখতেছি না, জানি না কপালে কি আছে।
মা, ও মা, হ্যাঁ আইছি, টিহা দাও আমারে, দোকানে যামু।
কে দেইছা কি আনিবে?
হ্যাঁ ওই যে স্কুলে যাইতাছি, দোকানে ফির মজা খামু না, ব্যাগে খাবো আমি।
আগে এনে একটু বয়, আমার পেটটা নে সকাল থেকে কিরকম জানি লাগতেছে, আমি একটু টয়লেট করে আহি।
এনে নে বাবার গো। আচ্ছা তুমি তাড়াতাড়ি আয়ো।
একটু বয়।
হ্যাঁ
আচ্ছা তাড়াতাড়ি আমু, আর যদি দু একটা কাস্টমার আহে না তাহলে বেশি। হ্যাঁ আচ্ছা
আচ্ছা, আমার কিন্তু 100 টাকা দিবা।
আচ্ছা দিমুনি।
আচ্ছা আঙ্গো মার দে কাম, কাঁচা সবজি পেঁচ পাত দিয়ে গেল আমারে, কিবা করে বেচমু এখন আমি, এনে বেচা ফিরি পারি আমি।
কেউ তো নাই, কে আমি কারে কি কমু?
আমার কেউ নাই, আমার কেউ নাই রে। এই দোকানদার কো কি হন?
কে মেয়া?
উরি বাবা রে, আমি দোকানদার মিয়া।
হ,
এত বড় হয়ে গেছো গো তুমি। মরিয়াত ন্যাংটাটা দেখছিলাম তো। এটা কি নগে আবার খাতা কলম কে?
স্কুলে যামু।
20 কিলো বড়া বিয়া শাদী হয় নাই
হ, না কি কয়, স্কুলে পরে বিয়া শাদী হবো।
তাই নাকি?
হ্যাঁ
হনো তে তোমার আম্মু হ্যাঁ হ্যাঁ কাকি হয় কত পরে আবু?
হ্যাঁ, আঙ্গামু। কে এখন না আপনি ভাবির কথা কইলেন যে আপনি ভাবি হয়।
না পাগল ওটা ভুলে কইছি মা, আমি তো মনে বেরেন ঠিক থাকে না, বুঝো নাই?
ও এখন গেছে টয়লেটে, কতক্ষণ না গেলে নাকবো টয়লেট থেকে আয়ক।
হ্যাঁ শোনো, তুমি কি প্রেম টেম করছো কি কারণ আগে?
প্রেম কি?
প্রেম প্রেম কেউ করো না, প্রেম বেশ খারাপ কয়, প্রেম করবা না, বুঝছো কি? কারণ এই যে তোমার নসমা শরীর, এই নসমা শরীরটা তুমি মাসে
আর দূরে কথা কইন না, আমার ডর করে।
না কিছু তোমার শিখাই, তোমার নিয়ম কারণ শিখাই, কারণ তুমি পোলাভান মানুষ, যেন তোমার শিখার বুদ্ধি হয় নাই, বুঝো নাই?
আমার নিগে আঙ্গ মা মাস্টার রেখে দিছে, আমার প্রতিদিন নিয়ম কানুন মেনে লেখা দেয়, আমি বাসায় পড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ও তো অন্য পড়বা। আর শোনো না, স্কুলে যখন সেরা I love you কও, ওই শুনবা না, বুঝছো কি? ও সুন্দর চেহারা, এই চেহারা মনে করো কালার নষ্ট হয়ে যাবো গা,
I love you কারো আমি না বুঝি না, আমার না কইন না।
তার জীবনে বুঝো না। শোনো, হ্যাঁ সবজি কিনবো, যে কলা কিনবো, এই যে আনাজ কিনবো, সব কিনবো, বুঝছো কি?
আপনি কি সবজি কিনবেন? নিয়ে যান তাহলে, কিনা নিয়ে যান গে।
আর শোনো, আমি ওকে বিয়া শাদি করি, আমি না তোমার আমি বিয়া করবো, তোমার সুন্দর চেহারা।
কি
হ্যাঁ হ্যাঁ তুমি কুমার মার কাছে কোন যাবো না।
এই মা, এটা কেন জানো?
তো আপনার মেয়ে কাকি,
আমার মেয়ে তোর কি হয়? তোর কি হয়?
কাকি আপনার মেয়ে না আমার বোন।
আমার মেয়ে তোর কি হয়? তোর বোন। তো তুই এতক্ষণ ওরে কি কইলি?
হ্যাঁ কি কইছি?
কি কইছস?
কইছি বিয়া করবো, বিয়া করবো।
হ্যাঁ, ও বিয়া করবি?
হ্যাঁ
তুই আমার হাতে উইটিস পিটিস করস, আবার আমার মেয়ের হাতে উইটিস পিটিস করস, লুচ্চামি করার জায়গা পাস না।
আমি জানি না আপনার মেয়ে তো বড়।
হ্যাঁ, তুই আইলি না তো না, আয়।
এই মাই মারবে না হ্যাঁ মাসি ও খারাপ
মার হাতেও করস ইটিস পিটিস, মেয়ের হাতেও করস, কোন ব্যবসা করছ?
না, আপনার মেয়ে আসে, আমি তো এখন দেখি নাই না।
হ্যাঁ, দোষ নাই তোর, আমি কই নাই, তোর কই নাই।
মা আমারে কইলো কি, আমারে বলে ন্যাংটা গালে দেখছে, এই না কইলো।
হ্যাঁ অনেক টাকা দেখছি না, এনে এত বড় হয়েছে না, আমি তো বিয়ার সাথে কই না, এখন আমার বউ দরকার আছে না।
তাহলে বোর দরকার আছে, তাহলে এতদিন আমার হাতে কাহিনীগুলো করলি কে?
হ্যাঁ করছে তো ভুলে করে লাইছি।
ভুলে করে হালাইছা।
হ্যাঁ ও বাবা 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 বাবা।
এই তোর ভুলের মাসে লুতাইতে দেওয়া আর জীবনে এরকম করবি এরকম করবি, আর কোনোদিন এরকম করবি?
বাজারে বাজার নিয়ে সোজা যাবি গা।
ও বাবা,
মিয়া মানুষ দেখলে হারে এরকম করবি? মা কলা খাওয়াই দাও, কলা।
ও বাবা, আর দেবো প্রেম করব না, না দেবো না, না সব গেছে।
করবি করবি না, সব মিশে প্রেম করা। তাহলে যে দর্শকের কাছে মাপ চা, আর জীবনে এরকম কাম করুম না।
ও বাবা, ওন মাপ সানাম গো, এই সেরি কি করে দেখা দেয় গো, একবার ও বাবা থেকে ফেরা উঠতি ভালো লাগে।
হ্যাঁ মাপচা, অম্বি যাস কে, অম্বি যাস কে?
ও ও বাবা,
আবার মাপচা মাপচা।
কি বুঝলেন আপনারা? দেখছেন কোন মহিলা যদি দোকানদার কাছে যান, আমার আর প্রেমের অভাব দিন না, তাহলে আমার না গাল এই আপনি বাগুনতে বাইরাবো।